যাকে তুমি দূরে পাঠিয়েছো রেমিটেন্সের আশায়, সে প্রবাসী মানুষটাই একদিন তোমার জীবনের সবচেয়ে বড় শূন্যতা হয়ে উঠবে। বিদেশের রোদে পড়ে ঝড় বৃষ্টির মাঝে অচেনা মাটিতে প্রতিদিন খেটে যাচ্ছে প্রবাসী মানুষগুলো। কারো বাবা, কারো ছেলে বা কারো স্বামী। তারা হয়তো নিজের জীবনটা গড়ে তোলার জন্য যায়নি, গেছে সংসারটাকে বাঁচাতে। সেই ভোর থেকে রাত অবধি কাজ করে, এক ফোঁটা বিশ্রাম নেই। কষ্ট হলেও ফোনে পরিবারকে শোনায় শুধু হাসির গল্প, ভালো আছি, চিন্তা করো না। অথচ নিজের বুকের ভেতর জমে থাকে হাজারো যন্ত্রণা। যে টাকা তার ঘরে পাঠায় সেটাতেই সংসার চলে, স্বপ্ন পূরণ হয়। কিন্তু সেই টাকার আড়ালে লুকিয়ে থাকে এক একটা ভাঙ্গা মন, একাকিত্ব আর ত্যাগের গল্প। অবহেলা করো না প্রবাসী মানুষটাকে, কারণ একদিন যদি সে না থাকে তখন বুঝবে তার ছাড়া তোমার সংসারের চাকা আর ঘুরবে না। প্রবাসী শুধু টাকা পাঠায় না, সে পাঠায় ভালোবাসা, আত্মত্যাগ আর অমূল্য সময়, যা আর কোনোদিন ফেরত দেওয়া যায় না। এত কষ্ট, এত ক্লান্তি আর এত ত্যাগ স্বীকারের পরেও প্রবাসীর মন ভাঙে না। এই প্রবাসীর মন তখনই ভাঙে যখন তার বাড়িতে থাকা মানুষগুলো তার সাথে অন্তত একটা মিনিট শান্তিতে কথা বলে না এবং তাকে ভুল বোঝে। একটা কথা মনে রাখবেন, প্রবাসীরা কখনো কাজের মাধ্যমে বা কাজের কারণে তারা অসুস্থ হয় না, তাদের মন নষ্ট হয় না বা তারা এক ঘুমের মাঝে হঠাৎ মৃত্যুবরণ করে না। একমাত্র তাদের আপন মানুষগুলো যখন আপন হয়েও পর মানুষের মতো হয়ে যায়, তখনই তাদের মন ভাঙে, তারা তখন তাদের বিশ্বাস হারায় আর ওই ঘুমের মাঝেই কিন্তু অবস্থায় মৃত্যুবরণ করে। তাই যারা বিদেশে থাকে, যারা প্রবাসী থাকে, তাদের আপন মানুষগুলোর উদ্দেশ্যে দুটিই কথা। অন্ততপক্ষে তাকে সারাদিন শেষে ভালোভাবে একটু কথা না বলতে পারলেও তাকে বোঝার চেষ্টা করুন এবং তাকে একটু সাপোর্ট দিন। আপনার একটু ভালো কথা বা ভালো ব্যবহার তার মনে নতুন একটা জগৎ তৈরি করে। প্রবাসী ভাইদের কষ্টগুলো একটু মানতে শিখুন, একটু বুঝতে শিখুন। তারা হাজারটা সমস্যা ফেস করে তারপর আপনাদের জন্য খাবার আনে। আপনারা তার একটা দুইটা সমস্যা ফেস করতে যদি না পারেন, তাহলে এর থেকে বড় দুঃখের বিষয় আর কিছু হয় না। প্রবাসীদেরকে একটু শান্তি দিন, তাদেরকে বুঝতে শিখুন, তাদের টাকার প্রতি নয়, তাদের প্রতি আপনাদের মনটা টিকিয়ে রাখুন, কারণ তারাই আপনাদের জীবনের সর্বোচ্চ লক্ষ্য। তো ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।